Hello guys, welcome back to my channel Priyanka mini ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর আজকে আমি এসেছি বাবার বাড়িতে। তো ছেলের স্কুল ছিল, ওই জন্য আমার এখন আসা। আর ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা চলছিল। তো আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে আর কি। তো আজকে এখন সূর্য পুজো হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমি আমার ভাইয়ের বউ। তো এখন বেরোবো। তো চলো তোমাদের সাথে ভাবলাম যে একটু কথা বলি। তো চলো দেখো তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, আর আমার ভাইয়ের বউকেও কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো ওখানে যাই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, তো চলে এসেছি আমি একটু রাস্তায় হাঁটছি, আর ভাইয়ের বউ এখনও আসেনি, ও আসছে বললো, রেডি হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছে আর বেরিয়ে গেছি দুজনে। তো যাচ্ছি, মা আর ছেলে চলে গেছে অনেকক্ষণ আগে, আর ওদেরকে এসে আর দেখতে পেলাম না সামনে। আর এখানে সূর্য পুজো হচ্ছে, তো অনেক কিছু হয়ে গেছে অলরেডি, আমরা একটু লেট করে এসেছি, একটু ঘুমিয়েছিলাম ওই জন্য। তো তারপর রেডি হয়ে এসেছি। আর এই যে এখানে সূর্য পুজো হচ্ছে, তো এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়েছে। আমাদের এই সাইডটার ভিড়টাই জাস্ট দেখতে পেলে, আর ওই সাইডে তো আরও ভিড় হয়েছে। মানে এই সাইডে ঠিক যতটা মানুষজন আছে পুরো গোল করে ঠিক ততটাই মানুষ আছে, মানে সব দিকে। তো প্রচুর প্রচুর ভিড় হয় এখানে। আর এই জায়গাটাও যেহেতু অনেকটা বড়, আর এদিকে ঠাকুর আছে, তো পুজো হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাবো ঠাকুরটাকে ঘুরিয়ে। আর এই যে তখন একটু আমি ভিডিও বানাচ্ছিলাম, আর এই পাশে দুটো দিদি আছে, আর এই যে ভাইয়ের বউ, আমি, আর পাশে একটা বৌদি। তো একটু ওদেরকেও দেখিয়ে দিলাম ভিডিওতে। আর যেখানে পুজো হচ্ছিলো তো সেখান থেকে বলছিল দুজন করে একটু কোলাকুলি করতে, তো আমি আর দিদিভাই একটু কোলাকুলি করে নিলাম। আর তারপর সূর্য পুজো শেষ হয়ে গেছে, একটু সিঁদুর খেললাম, সিঁদুর খেলা হলো। একটা বৌদিভাই সিঁদুর দিয়েছিল, একটা দিদিভাই সিঁদুর দিয়েছিল। তো তারপর সিঁদুর খেলা হয়ে গেছে। আর এখন বেরিয়ে গেছি, একটু এই সাইডে এসেছি বেরিয়ে, কারণ প্রচুর মানুষের ভিড় দেখতে পেলে, তো সব মানুষ একে একে উঠে গেছে। আর এখন আসলাম ঠাকুরের কাছে একটু প্রণাম করতে। তো দেখো এই যে রাধাকৃষ্ণ, তো এত সুন্দর রাধাকৃষ্ণটা, তো দেখো এত ভালো লাগছে, তো মনে হচ্ছে যে দেখেই যাই দেখেই যাই, খুব সুন্দর লাগছে। আর পাশে আছে গৌরনিতাই, তো ওদেরকেও দেখো খুব সুন্দর লাগছে। আর পুরো চারপাশটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। আর উপরে ডেকোরেটটা দেখো এত সুন্দর করেছে, তো প্রত্যেক বছর খুব সুন্দর ডেকোরেটটা করে, এই জায়গাটা খুব সুন্দর লাগে। আর কীর্তন যে কদিন চলবে মানে চলে আর কি, সে কদিন খুবই ভালো লাগে, মন যেন খুবই ভালো থাকে। আর কীর্তন যে শেষ হয়ে যায় না, সেই জায়গাটা দেখে একদম পুরো ফাঁকা হয়ে থাকে, তখন খুব মন খারাপ করে। আর যদিও বা আমরা তো থাকবো না, চলে যাব, আমাদের অতটা কিছু মনে হবে না। তো যারা এখানে থাকবে তাদের খুব মানে খারাপ লাগবে। তো দেখো আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এদিকে ঘুরিয়ে দেখানোর পর কিছু রিলস করব আমাদের বাড়ির পেছনে বাগানে। তো এই যে চলে এসেছি, রিলস করছি, রিলস হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি চ্যানেলটা ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই।